হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে একদম অন্যরকমভাবে পটল পোস্ত রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আলু, পটল, পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, পোস্ত একসাথে বেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তো দেখো কড়ায় আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। দিয়ে আমি এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি একদম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। তো একটু আলাদাভাবে করছি, পটল পোস্ত অনেক রকমভাবেই হয়, আর এটা আমি একটু আলাদাভাবে করছি, দেখতেই পাচ্ছ। তো আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়ে এর মধ্যে আমি এখন পটলটাকেও ভেজে নেব। মানে আলু পটলটাকে তোমরা আগের থেকে ভেজে তুলে রেখো। তো এ দেখো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। একদম নতুনভাবে আমি আজকে ট্রাই করলাম, আর সত্যি কথা বলতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আর প্রথমবার রান্না করে এরকম নাম পাওয়া গেলে মানে ভালো হলে শুনতে কার না ভালো লাগে, তাই না? তো দেখো এদিকে আমার পটলটাকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, খুব একটা আমি লাল করিনি, হালকাভাবে ভেজেছি। তো এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো দেখো পেঁয়াজ কুচি আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে হালকা ব্রাউনিশ কালার একটা আসবে, খুব একটা আমি লালচে করে ভাজবো না। আর বন্ধুরা তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো দেখো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি হচ্ছে টমেটোর কুচি। তো একটুখানি আমি না হলুদ দিলাম, আর এটা তো অবশ্য সাদা সাদাই হয় রান্নাটা বেশ। তো আমি এক ফোঁটা হলুদ দিয়েছি, খুব একটা হলুদ দিইনি। তো দেখো এবারে আমি এর মধ্যে একটু নুনও অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর পটল একসাথে অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো এদিকে আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে কাজু বাদাম বাটাটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। পোস্ততে কাজু বাদাম বাটাটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে পোস্ত আর কাজু বাদাম বেটে একসাথে আমি কোনোদিনও ফার্স্ট রান্না করিনি, আজই ফার্স্ট টাইম করলাম। সত্যি খুবই ভালো লাগছিলো খেতে, মানে টেস্ট, গন্ধ, স্মেল, মানে সব কিছু একদম দারুণ ছিল। তো দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পোস্ত বাটা। তো চলো এবারে পোস্ত বাটাটা দিয়েও আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
দেখতে পাচ্ছ কষানো প্রায় কমপ্লিট। তো আমি এখন এর মধ্যে একটুখানি মানে বাটিতে যে পোস্ত আর কাজু লেগেছিলো তো সেটা ধুয়ে একটুখানি জলটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। আর তোমরা যারা যারা নিরামিষভাবে এটা রান্না করতে চাও তারা পেঁয়াজটা না দিলেও পারো। তো আমি না পেঁয়াজটাকে আমিষ হিসাবে ধরি না, নিরামিষই রাখি, কারণ পেঁয়াজটা তো একটা ফল, তাই তো। দেখো কথা বলতে বলতে এর মধ্যে আমি এখন অ্যাড করে দিলাম সামান্য একটুখানি চিনি মিষ্টির জন্য, কারণ একটু পোস্ত একটু হালকা ঝাল হালকা মিষ্টি ভাবটা থাকে, আর সেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো দেখো আমি এদিকে পোস্তটা জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো আমি এখন চেক করবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এখনও সেদ্ধ হয়নি, তো চলো একটু ফুটিয়ে নিই। তো দেখো এদিকে আমার একদম রান্না রেডি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো? সিম্পলের মধ্যে সুন্দর না? যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। টাটা।